ক্লাস ইলেভেন বা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা অনেকেই তোমাদের একটি সমস্যার কথা জানাচ্ছিলে যে এই বছর থেকে নতুন যে সেমিস্টার পদ্ধতি চালু হলো, সেখানে প্রথম সেমিস্টার তোমরা যে পরীক্ষা দেবে সেখানে সমস্তটাই কিন্তু এমসিকিউ টাইপের প্রশ্নের উপর পরীক্ষা হবে। কিন্তু এই এমসিকিউ টাইপের প্রশ্নের উপর যে পরীক্ষা, তার প্রস্তুতি তোমরা কিভাবে নেবে? তার কারণ অনেকেই বলছো যে এত এমসিকিউ প্রশ্ন পড়ছি, দু তিন দিন পর আবার সমস্ত কিছু গুলিয়ে যাচ্ছে, কিছু মনে রাখতে পারছি না। তাহলে কিভাবে পড়লে এমসিকিউ প্রশ্নের প্রস্তুতি খুব সহজেই নেওয়া যায়, আজকে এই নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করতে চলেছি। তাই মন দিয়ে কিন্তু বিষয়টি ভালো করে বুঝবে। তার কারণ ব্রড কোয়েশ্চেনের উত্তর লেখা সহজ। তুমি সাতটা প্রশ্ন সাজেশন করে যদি পড়ে যাও, সেখান থেকে দুটো ব্রড কোশ্চেন অনায়াসে কমন পেয়ে যাবে এবং নাম্বারও খুব সহজেই তোলা যায়। কিন্তু এমসিকিউ এর ক্ষেত্রে তুমি যদি উত্তর ভুল করে ফেলো, পুরো নাম্বারটাই কিন্তু চলে যায়। আর এমসিকিউ প্রশ্নের প্রস্তুতি নেওয়াটা সব থেকে গুরুত্বপূর্ণ। তার কারণ তুমি হয়তো বাড়িতে পড়ছো, কিন্তু পরীক্ষার সেন্টারে যখন কোয়েশ্চেন হাতে পাবে এবং তার অপশন দেখবে, গুলিয়ে যায় যে কোনটা উত্তর হবে। তাই এই যে সমস্যা, সেখান থেকে বেরিয়ে আসার কিন্তু উপায় তোমাদের অবশ্যই জানতে হবে। দেখো, প্রথমত তোমাদের বলবো যে সহায়িকা বইগুলো তোমাদের হয়, তোমরা প্রথমেই কি করো, টেক্সট বই বাদে সহায়িকা বইগুলো কিনে পড়তে থাকো। মাধ্যমিকে হয়তো অনেকে এরকম ভাবেই পড়েছো, কিন্তু মাধ্যমিকে ব্রড কোয়েশ্চেনও ছিল, তাই তোমরা কিন্তু পেরিয়ে গেছো। এখন ব্রড কোশ্চেন থাকছে না ফার্স্ট সেমিস্টারে, তাই ফার্স্ট সেমিস্টারে কিন্তু এমসিকিউ প্রশ্নের উপর তোমাকে জোর দিতে হবে। রেজাল্ট ভালো করার জন্য এমসিকিউ মোস্ট ইম্পর্টেন্ট। এমসিকিউ যদি ভালো করে পড়তে পারো তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। এমসিকিউ থেকে নাম্বার সব থেকে বেশি কিন্তু তোলা যায়, কারণ তুমি যদি সঠিক উত্তর বা সঠিক অপশনটি বেছে নিতে পারো তাহলেই পুরো নাম্বার পাবে, নাম্বার কাটার কোথাও জায়গা কিন্তু থাকে না। সেই ক্ষেত্রে সহায়িকা বই এখন থেকে পুরোনা সহায়িকা বইগুলো এখন কিন্তু রেখে দাও। টেক্সট বই ভালো করে পড়তে হবে, প্রত্যেকটি লাইন ধরে ধরে টেক্সট বই যদি ভালো করে পড়তে পারো তাহলে কিন্তু এমসিকিউ প্রশ্নের উত্তর আটকাবে না। ভালো করে টেক্সট বই প্রত্যেক লাইন ধরে ধরে পড়ার চেষ্টা করো। দরকার পড়লে একটার বদলে দুটো টেক্সট বই রাখো। টেক্সট বইয়ের প্রত্যেক লাইন ধরে ধরে ভালো করে পড়ো, যে লাইনগুলো ইম্পর্টেন্ট বলে তোমার মনে হচ্ছে খাতায় নোট ডাউন করে নাও। এটি সব থেকে ভালো মেথড। টেক্সট বই পড়া হয়ে গেলে তারপর তুমি সহায়িকা বই পড়তে পারো, কিন্তু সহায়িকা বইটা এইভাবে পড়ো না যে তুমি জাস্ট প্রশ্নটা পড়লে, চারটে অপশন দেখলে, চারটে অপশনের মধ্যে কোনটা উত্তর দেখলে দাগিয়ে দিলে, ব্যাস কাজ শেষ। রীতিমতো কিন্তু চর্চার মধ্যে থাকতে হবে, না হলে এমসিকিউ প্রশ্নের উত্তর তুমি ভুলে যাবে। তুমি সহায়িকা বই পড়ো, যেটা তোমার অ্যান্সার সেই অ্যান্সারটি এবং সেই প্রশ্নটি খাতায় লিখে নাও। বোঝা গেল? খাতায় লিখে নাও, চারটে অপশন দেখার প্রয়োজন নেই, জাস্ট প্রশ্ন পড়ো এবং যেটা উত্তর সেই উত্তরটি পড়ো। দরকার পড়লে সেই প্রশ্ন এবং উত্তর খাতায় নোট ডাউন করে নাও, চারটে অপশন লিখতে হবে না, যেটা সঠিক উত্তর শুধু সেইটুকু লিখে নাও। তাহলে কি হবে, তুমি প্রশ্নটা পড়বে, উত্তরটা পড়বে। পরীক্ষার হলে যখন প্রশ্নপত্র হাতে পাবে, প্রশ্নটি দেখার সাথে সাথেই উত্তরটা তোমার কিন্তু মাথায় চলে আসবে।
কিন্তু তুমি যদি প্রশ্ন করো, তার সঙ্গে চারটে অপশন দেখো, সেই ক্ষেত্রে কি হবে, তুমি হয়তো পড়লে কিন্তু পরীক্ষার হলে যখন এই প্রশ্নপত্র হাতে পাবে না, তখন যেটা মেন অ্যান্সার সেই অ্যান্সারটা মাথা থেকে বেরিয়ে যাবে। দিয়ে কি হবে, ওই যে তিনটে উত্তর ছিল না, যেই তিনটে হচ্ছে ভুল, সেই ভুল তিনটে অপশন তোমার মাথায় ঘোরাঘুরি করবে, যার ফলে সঠিক উত্তরটা তুমি তো করতে পারবেই না, উপরন্তু ওই ভুল যে অপশনগুলো সেগুলো উত্তর করে চলে আসবে। এই সমস্যা কিন্তু হয়, তাই তোমাদের বারবার সতর্ক করছি, অপশন বার এতগুলো অপশন দেখার দরকার নেই। এসএ কিউ প্রশ্ন ঠিক যেমন করে পড়ো ঠিক সেইভাবে প্রিপারেশন নাও। এসএ কিউ প্রশ্ন ঠিক যেইভাবে পড়ো, এক লাইনের যে প্রশ্নগুলো থাকে এক নম্বরে, সেই প্রশ্নগুলো যেভাবে তোমরা পড়েছো মাধ্যমিকে, যেভাবে প্রস্তুতি নিয়েছো সেইভাবে অ্যান্সারগুলো করার চেষ্টা করো। চারটে অপশন দেখে দেখে কিন্তু পড়ো না, খাতায় নোট ডাউন করো। আর বারবার বলছি, টেক্সট বই ভালো করে পড়বে। টেক্সট বই ভালো করে পড়লে কিন্তু অবশ্যই তুমি নাম্বার ভালো তুলতে পারবে। তার কারণ এমসিকিউ প্রশ্নের উত্তরের ক্ষেত্রে অপশনগুলো এমন এমন দেওয়া থাকে দেখে মনে হয় যেন চারটি উত্তর, ঠিক আছে? তো এই সমস্যায় তোমরা যাতে না পড়ো তার জন্যই কিন্তু তোমাদের সামনে আজকের এই ভিডিও, আজকের এই আলোচনা। তো চলো, ধন্যবাদ। আশা করি তোমাদের এই যে সমস্যা, সেই সমস্যার হাত থেকে তোমরা এবার বেরিয়ে আসতে পারবে। এরপরেও যদি তোমাদের মনে কোনো রকম সংশয় বা সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের মনের সংশয় দূর করে দেওয়ার চেষ্টা করব।